তামিম, পেঁয়াজের বড়াটা কেমন? আমার জীবনে খাওয়া সেরা, I will be honest. কেমন?
ভিডিও হচ্ছে সেই হট, সেই।
আমাদের প্রথমের গন্তব্যস্থান ছিল চন্দরিয়া। প্রথমে আমরা বড়া, সিঙ্গারা এগুলো সব কিছু খেয়ে নিই। পরবর্তীতে আমরা চটপটিটা ট্রাই করি, তারপরে চলে যাই বৈরচুনা।
এই যে এখানে আপনার 20 টাকা করে চটপটি দিচ্ছে, বেশ ভালোই। তো এটা হচ্ছে চন্দরিয়ায়। আমার লোকেশন চন্দরিয়া না? আপনার নাম কি?
জামিউল ইসলাম।
জামিউল ইসলাম। একেবারে কড়া ঝাল লবণ যা আছে সবকিছু দিয়ে বানা দিচ্ছে মামা খুব ভালোভাবে। এই কাঁচামরিচ দিছে, ধনিয়া দিছে, এখন এই যে পেঁয়াজ কুচি দিবে, বেশ ভালোই। এটা কি মশলা?
রাঁধুনি গরম মশলা।
রাঁধুনি গুঁড়ো মশলা।
কে দিয়েছে?
মাধ্যম মামা দিয়েছিল আমাকে আর বোনকে, দুজনকে মিলে 5,000 করে 10,000।
কেমন
ভিডিও হচ্ছে সেই হট, সেই।
সেই
ভাই, কেমন?
অনুযায়ী অনেক ভালো। এই দামে আর কি এত ভালো জিনিস পাওয়া সব জায়গায় মুশকিল।
আমাদের পরবর্তী গন্তব্যস্থান ছিল বৈরচুনা বাজার। আমরা তারপরে চলে এসেছি এই বরচুনাতে। এখানে ভাজা পোড়ার দাম সব থেকে কম এবং এখানকার ভাজা পোড়া খেতে অনেক অনেক বেশি স্বাদ, যেটা আমাদের বাজারেও হয় না, চন্দরিয়া বাজারেও হয় না। মানে আমাদের এলাকার মধ্যে সব থেকে যে সুস্বাদু ভাজা পোড়া পাওয়া যায় সেটা হচ্ছে বৈরচুনা বাজারে। এখানে গুড়গুড়িয়া জোড়া 5 টাকা, বেগুনি একটা পিস 5 টাকা, পেঁয়াজের বড়া পাওয়া যায় যেটা আমাদের বাজারে পাওয়া যায় না, সেটা এক জোড়া 5 টাকা, মরিচ বড়া জোড়া 5 টাকা, এবং যেগুলো হচ্ছে বড়া মানে আমাদের এলাকায় যেটা বলে, তো এগুলো হচ্ছে 1 টাকা পিস করে। তো এখানে আসলে এটা অনেক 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 বেশি সুস্বাদু অন্যান্য থেকে, আর দামও অনেক কম তুলনা অনুযায়ী আশেপাশের জায়গা থেকে অনেক কম, এবং আপনি খেতেই থাকবেন, আপনার তাও মন ভরবে না।
এই যে পেঁয়াজের এগুলো দেন,
এটা তিনটা দেন, এই পাঁচটা, হ্যাঁ দেন না।
কেমনে ক্যাপচার করিস ভাই?
হ্যাঁ দেন।
দেখিনি।
রসুন
এটা কি ভাইয়া যেটা দিচ্ছেন? কাঁচা মরিচ আছে, পেঁয়াজের বড়া। এটা পেঁয়াজের বড়া খাচ্ছে তামিম।
ভাই জোশ, আসলে জোশ।
হ্যাঁ, পেঁয়াজটা খাই দেখ।
আরে যে ভিডিও করে সবসময় পরে খাই।
মামা, এই মামা, সবগুলো পেঁয়াজ দিয়ে দাও। হ্যাঁ, বা আসলে জোর।
রসুন না, রসুন
রসুন না, সেই না দিচ্ছি, এটা খাই। এমন খাই দেখ।
তামিম, পেঁয়াজের বড়াটা কেমন?
আমার জীবনে খাওয়া সেরা, I will be honest.
সেই সেই A class.
First class, first. সবগুলো নিয়ে নিলাম। পেঁয়াজ বড় ছাড়বে না মামা?
এত মজা, এগুলো সবগুলো শেষ হয়ে এখন আবার নিলাম। এই যে ব্রো নিতেছে, তারপরে খাইতেছে। হবে খা।
বেস্ট।
সেখানে এত ভাজা পোড়া খাওয়ার পরে আমরা চলে এসেছি গুড়ের মিষ্টি খেতে। তখন আমরা এমন একটা অবস্থা যে কথা বলতে পারি না, এমন ঝাল আর গরম গরম খেয়েছি, যাচ্ছে তো একটা অবস্থা। তবে আমরা সেখানে অনেক মজা পেয়েছি। পরবর্তীতে আমরা গুড়ের মিষ্টি ট্রাই করি একটা করে। তো যাই হোক, অনেক ভালো ছিল।